যে তিলোত্তমা আজকে নেই, যে ছিন্ন ভিন্নভাবে আমাদের থেকে চলে গেছে,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই মেয়েটাকে দেখে তোদের দাঁড়িয়ে যায়, আবার একে দেখে তোরা নারাজ।
কেমন আছো ভাই লোক? সো ভাই লোক, আজকে আমি বাংলার এক বড় বিষাক্ত সাপের পেছন মারতে চলেছি। তোমরা এবার ভাববে আমি বিষাক্ত ছেলেকে কেন বিষাক্ত সাপ বললাম। দাদা আজকাল কন্টেন্টের নামে বিষ উগলাচ্ছে।
বলেন কি?
এবার কি করে উগলাচ্ছে তোমরা নিজের চোখেই দেখে নাও।
চলো।
যে তিলোত্তমা আজকে নেই, যে ছিন্ন ভিন্নভাবে আমাদের থেকে চলে গেছে, আমি দেখছি সে আমার দিদি, সে আমার নিজের একজন বোন, সেই হিসেবেই আমি আজকে রাস্তায় নেমে।
বাহ বিষাক্ত, বাহ, দারুণ অ্যাক্টিং হয়েছে, দারুণ অ্যাক্টিং। সবাই একবার বিষাক্তর জন্য জোরে হাততালি দিয়ে দাও। বিষাক্ত অ্যাক্টিং বললাম দেখে আবার রাগ করিস না।
ঠিক আছে,
তোর যে অ্যাক্টিং, কোনো না কোনো ডাইরেক্টর তোকে সাইন করবেই। এই কোন ডাইরেক্টর আছো, তাড়াতাড়ি বিষাক্তকে সাইন করো তাড়াতাড়ি।
আমি জানি না তোর বাড়িতে মা বোন আছে কিনা।
হ্যাঁ, আমার বাড়িতে মা বোন আছে, ওই জন্য জানি অন্যের বাড়ির মা বোনকে কিভাবে সম্মান দিতে হয়, যেটা তুই জানিস না।
ঠিক আছে,
তোমরা ভাবছো দাদা কোন বাড়ির মা বোনকে অসম্মান করেছে, দেখে নাও তাহলে।
এই মেয়েটাকে দেখে তোদের দাঁড়িয়ে যায়, আবার একে দেখে তোরা নারাজ। তোরা ভাই পুরুষ জাতির কলঙ্ক।
হ্যাঁ, আমরা তো পুরুষ জাতির কলঙ্ক, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরার সামনে একটা মেয়েকে এইভাবে দেখিয়ে বলতে পারি না যে একে দেখে তো দাঁড়িয়ে যায় কিনা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমরা তো এইসব পারি না, না এটা তো তোর দ্বারাই সম্ভব। ওই জন্য আমরা পুরুষ জাতির কলঙ্ক, আর দাদা হচ্ছে পুরুষ জাতির অলংকার। হাট।
অডিয়েন্সকে ভুলভাল বোঝাতে, বিষাক্ত ছেলের নামে নেগেটিভিটি ছড়াতে অনেক সুবিধা হবে।
ও বাবা শোনা গো আমার, আমরা তোমার নামে ভুলভাল ছড়াচ্ছি?
আরে
নাকি তুমি ভুলভাল করেছো তাই ছড়াচ্ছে? হ্যাঁ, এদিকে তুমি তিলোত্তমার জাস্টিস চেয়ে মিছিলে হাঁটছো, আবার ওইদিকে অন্য বাড়ির মেয়েকে হাত পাত নাড়িয়ে অন ক্যামেরায় দেখাচ্ছ।
ভাই তোদের চয়েস এতটা খারাপ যে এই মেয়েটাকে দেখে তোদের দাঁড়িয়ে যায়, আবার একে দেখে তোরা নারাজ। তোরা ভাই পুরুষ জাতির কলঙ্ক।
আমাদের বিষাক্ত দা একটা মেয়েকে অন ক্যামেরায় হাত নাড়িয়ে নাড়িয়ে এরমভাবে অপমান করবে, তারপরে যখন ধরা পড়ে যাবে, ফেসে যাবে, তখন আবার সালিশি দিতে চলে আসবে।
না, আমি কথাগুলো কোন ওয়েতে বলেছি এটা যদি বোঝার ক্ষমতা তোর মধ্যে থাকতো।
আমাদের বোধ বুদ্ধি একদম কম, আমরা বুঝি না কোনটা রোস্টিং আর কোনটা সাইবার বুলিং, আমরা একদম বুঝি না। আমাদের ক্ষমা করে দাও দাদা, আমাদের ক্ষমা করে দাও।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দাদা আমি এখন একটা অভিনয় করে দেখাবো, তুমি বুঝে নিও ব্যাপারটা। হ্যাঁ, আমি কি বুঝাতে চাইছি আর তোমরাও বুঝে নিও, ঠিক আছে গাইস?
ও কাকু, সেদিনকে ঝড়ের রাতে ওই মেয়েটাকে দেখে তোমার দাঁড়িয়ে গেছিল না? হ্যাঁ রে বাবা, সেদিনকে ঝড়ের রাতে আমার দাঁড়িয়ে গেছিল, কন্ট্রোল করতে পারিনি, আর পকেটে পয়সাও ছিল না, জুয়া খেলে সব শেষ হয়ে গেছিল। সেদিনকে যদি বেলুন পরে করতাম তাহলে এরকম একটা মাল আমার জন্ম হতো না, বুঝলি? যে গিয়ে জোস্টকের মঞ্চে আমার এইভাবে বদনাম করে দিল।
একটা পুরুষ মানুষের কাছে এর চেয়ে বড় সাজা কি হতে পারে?
এই বিষাক্ত দা, অভিনয়টা একটু গায়ে লাগলো তো গায়ে লাগারই কথা, যদি গায়ে লেগে থাকে এবার একটু শুধরে যাও, নাহলে পাবলিক বলবে ছেলে বাবার নামে জোশটকে গিয়ে বদনাম করেছিল, বাবা জুয়ারি, তাহলে ছেলেটাও কিছু ভালো নয়, ছেলেটাও তো তিলের হ্যাম না, পাবলিক এরপরে এইভাবে বলবে, তাই শুধরে যাও।
এই মেয়েটাকে দেখে তোদের দাঁড়িয়ে যায়, আবার একে দেখে তোরা নারাজ।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা।